হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক লাইট অ্যাপ ব্যবহার করেই আপনার প্রোফাইলে একটি ফলো বাটন অ্যাড করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল হয়ে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে হলে ফেসবুক পেজটি অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাব আমাদের যে লাইট অ্যাপসটি রয়েছে সেই লাইট অ্যাপসে। তো লাইট অ্যাপসে আসার পর আমরা প্রথমেই আমাদের প্রোফাইল আইকনটিতে একটি ক্লিক করব। প্রোফাইলে আসার পর আমরা এখানে থ্রি ডটে ক্লিক করার পর ভিউ অ্যাজ এ ক্লিক করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমাদের একটু রিফ্রেশ করে নেই, এখন আমাদের প্রোফাইলে অ্যাড ফ্রেন্ড নামক অপশনটি রয়েছে। তাহলে বন্ধুরা চলুন আমরা দেখে নেব কিভাবে সহজেই এখানে ফলো বাটন অ্যাড করা যায়। তো তার জন্য প্রথমে আমরা চলে যাব, ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পর এখানে থ্রি ডটটি দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করব। তো থ্রি ডটে ক্লিক করার পর আমরা প্রথমে চলে আসব, এখানে স্ক্রল ডাউন করে নিচে চলে আসব। নিচে চলে আসার পর বন্ধুরা আপনারা দেখতে পাবেন এখানে একটি সেটিং অ্যান্ড প্রাইভেসি নামক যে বাটনটি রয়েছে এখানে প্রেস করব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন নিচে আরেকটি সেটিং নামে অপশন চলে আসছে, এই সেটিংয়ে ক্লিক করব। সেটিং নামক বাটনটিতে ওপেন করার পর আপনারা একটি স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন যে how people find and contact you, এই বাটনটিতে একটি প্রেস করবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর দেখতেই পাবেন এখানে একটি বাটন রয়েছে who can send you friend request. বন্ধুরা এই বাটনটিতে এভরিওয়ান দেওয়া রয়েছে। আমরা এখানে বন্ধুরা এখানে দুটি অপশন রয়েছে, আমরা এটিকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসেই ক্লিক করব। তো বন্ধুরা একটু স্ক্রল ডাউন, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসে দেওয়ার পর আমরা আবারও ব্যাকে চলে আসব। ব্যাকে চলে এসে নিচেই দেখতে পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে একটি বাটন রয়েছে, আমরা এটিতে ক্লিক করব। ফলোয়ার্স অ্যান্ড এখানে দেখতে পাবেন who can follow me, who can follow me নামে, who can follow me নামে একটি Who can follow me নামে একটি বাটন রয়েছে। এই বাটনে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দেওয়া রয়েছে। এই ফ্রেন্ডস অফ ফ্রেন্ড অপশনটিকে আমরা পাবলিক করে দেব, পাবলিক, এবং একটু স্ক্রল ডাউন করব। তো বন্ধুরা, এখানে আমাদের কাজ শেষ। এখন আমরা চলে যাব আবারও হোম পেজে। হোম পেজে আসার পর আমরা আবারও আমাদের প্রোফাইল আইকনটিতে ক্লিক করব এবং একবার রিফ্রেশ দিয়ে দিব। রিফ্রেশ দেওয়ার পর আবারও আমরা থ্রি ডট আইকনটিতে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা আবারও ভিউ এজে ক্লিক করবেন। ভিউ এজে ক্লিক করার পর একটু রিফ্রেশ দিবেন। দেখুন বন্ধুরা, খুব সহজেই আমরা আমাদের ফেসবুক প্রোফাইলটিতে ফলো বাটনটি অ্যাড করে নিয়েছি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ হলে পেজটি ফলো করে রাখবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন।